কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো এক অজানা রূপে ঈশ্বর আপনার ঘরে আসতে চলেছে এটি কোনো বিশেষ দৈব ঘটনা বা আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দিতে পারে কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ হতে পারে কারণ তাদের জীবনে একটি নতুন দিক উন্মোচিত হতে চলেছে উনিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে অজানা রূপে ঈশ্বর আপনার ঘরে আসতে চলেছে অর্থাৎ আপনার কিন্তু ভাগ্য খুলতে চলেছে কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব চলুন এবার জেনে নেওয়া যাক সুপ্রিয় দর্শক বন্ধুরা আজ উনিশে জুন বৃহস্পতিবার আর আঠেরোই জুন বুধবার দিন অনেকগুলি শুভ রাজ্য তৈরি হয়েছে যার ফলে এই উনিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত সাফল্য তারা অর্জন করতে পারবে তাদের স্বপ্ন পূরণ হবে তারা যে কাজই করবে সেখানে সফলতা অর্জন করতে পারবেন এক কথায় সাফল্য থাকবে তাদের হাতের মুঠোয় কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র দেখুন ১৮ জুন ছিল বুধবার আর ওই দিন গ্রহদের অধিপতি বুধ কিন্তু তার নিজস্ব রাশি মিথুনে সূর্য বৃহস্পতির সঙ্গে গোচর করেছেন আর এমন পরিস্থিতিতে বুথ তীগ্রহী যোগ তৈরি করেছে এছাড়াও বৃহস্পতি ও সূর্যের সংযোগের কারণে গুরু আদিত্য যোগও তৈরি হবে এবং বুথ তার নিজস্ব রাশিতে যোগ এবং বুধাদিত্য যোগও তৈরি করেছে এমন পরিস্থিতিতে বুধবার আঠেরোই জুন অর্থাৎ তিরিশে জুনের মধ্যে সিংহ সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হচ্ছে দেখুন আঠেরোই জুন বুধবার চন্দ্র কুম্ভ থেকে মেন রাশিতে গমন করেছে এবং বুধবার থেকে বুধের প্রভাব ছিল এর সঙ্গে বুধ মিথুন রাশিতে সূর্যের সাথে বুধাদিত্য রাজ্য তৈরি করেছে বুধ নিজস্ব রাশিতে থাকার কারণে ভদ্র রাজ্যকে শুভ সংযোগও তৈরি করেছে তাছাড়াও বুধ, সূর্য এবং গুরু একসঙ্গে মিথুন রাশিতে গ্রহী যোগ তৈরি করেছে এর সঙ্গে গুরু এবং সূর্য একসঙ্গে এবং শুরু শুক্র আদিত্য যোগও তৈরি করেছে আর এই দিন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের সংযোগের পাশাপাশি এবং প্রীতির পরে আয়ুষ্মান যোগও তৈরি হচ্ছে অর্থাৎ অর্থাৎ বুধবার গণেশজির উদ্দেশ্যে নিবেদিত আর যার ফলে দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে আর যার কারণে বুধবার আঠেরোই জুন থেকে তিরিশে জুনের মধ্যে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ কল্যাণকর হবে আর এই রাশির জাতকরা তাদের নিজ নিজ ক্ষেত্রে পূর্ণ সুবিধা পাবেন এর সঙ্গে তাদের জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে তবে এই বুধবার যে বুধে ভদ্র রাজযোগের সংযোগে এই পাঁচটি রাশির কপাল খুলবে এই ভদ্র রাজ্য সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলি তারপর আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে জানাবো আপনাদের কেমন যাবে দেখুন ভদ্র একটি বিশেষ যোগ যা জ্যোতিষশাস্ত্রে মহাপুরুষ রাজ্য আর এর একটি অংশ বুধ গ্রহ যখন তার নিজের রাশি মিথুন কন্যা রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয় এই যোগ ব্যক্তিকে বুদ্ধিমান এবং ন্যায় পরায়ণ এবং শক্তিশালী করে তোলে এবং আরো বিশদে জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন পঞ্চ মহাপুরুষ রাজ্য ভদ্রযোগ এবং পঞ্চ মহাপুরুষ রাজ্য এর একটি অংশ এই যোগের মধ্যে আরও চারটি যোগ রয়েছে রুচকযোগ, যোগ হংসযোগ মালব্যযোগ সজযোগ যোগ গঠনের নিয়ম যখন বুধ গ্রহ মিথুন বা কন্যা রাশিতে অবস্থান করে তখন যোগ গঠিত হয় এটি কোষ্ঠীর কেন্দ্রস্থান প্রথম চতুর্থ সপ্তম দশম ভাব এবং থাকলে এই যোগ বিশেষভাবে শক্তিশালী হয় ফলাফল ভদ্র রাজ্য জাতককে বুদ্ধিমান ন্যায়পরায়ণ দৃঢ়চেতা করে তোলে এছাড়াও এই যোগে কর্মজীবনে সাফল্য খ্যাতি সম্মান বয়ে আনে এবং এই যোগের প্রভাবে ব্যক্তি নিজের কাজে নির্ভক এবং আত্মবিশ্বাসী হন সাধারণত সহজে হাল ছাড়েন না যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকেন এবং সংক্ষেপে রাজ্য হল বুধ গ্রহের প্রভাবে গঠিত একটি শুভ যোগ যা জাতকের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে রাজ্য হল একটি বিরল শক্তিশালী রাজ্য যা বুধ গ্রহের প্রভাবে গঠিত হয় এটি সাধারণত জাতকের জীবনে খ্যাতি সমৃদ্ধি সম্মান বয়ে আনে এই যোগ জাতকে ব্যবসা শিক্ষা বুদ্ধি ভিত্তিক কাজে সাফল্য লাভ করে ভদ্র রাজ্যগের প্রধান বৈশিষ্ট্য হল ধন যশ ভদ্র রাজ্যগে জাতক সাধারণত প্রচুর ধন সম্পদ খ্যাতি অর্জন করে এই যোগে জাতকের মধ্যে প্রথম পুখর বুদ্ধি বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকে ভদ্র রাজ্যকে জাতকেরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী হন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন এই যোগ জাতকের সৃজনশীল উদ্ভাবনী করে তোলে এবং ভদ্র রাজ্যকে জাতকের সংস্কৃতি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন এবং এই যোগ জাতকের মধ্যে ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি এবং করে তোলে ভদ্র রাজ্যকে জাতক বিদ্যাজনে আগ্রহী হন ভালো ফল লাভ করেন এই যোগ জাতকের সামাজিক সম্মান প্রতিপত্তি বৃদ্ধি করে ভদ্র রাজ্যকে জাতক সাধারণত জীবনে স্থিতিশীলতা নিরাপত্তা অনুভব করে এই যোগ জাতকের জীবনযাত্রা উন্নত মানে উন্নীত করে ভদ্র যোগ এক কথায় কি বলছে জাতকের কোষ্ঠীর প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে বুধ ছরাসি মিথুন বা কন্যায় উপস্থিত থাকেন তখন ভদ্রযোগ তৈরি হয় এই যোগ অত্যন্ত শুভ এই যোগের প্রভাবে জাতকের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায় এই যোগ তৈরি হলে জাতকের জীবনে ওঠাপড়া দেখা দেয় এর ফলে ব্যক্তি সমৃদ্ধি সাফল্য লাভ করে জ্যোতিষ অনুযায়ী এই রাজ্য জাতকের জীবনে কোষ্ঠীতে সমৃদ্ধির দিকে ইশারা করে জাতকের কোষ্ঠীতে এই যোগ তৈরি হলে ব্যক্তি ব্যবসায় সাফল্য লাভ করে তার পাশাপাশি তাদের জীবনে আর্থিক স্থায়িত্ব ধন প্রবাহ বৃদ্ধি পায় ভদ্র রাজ্যক জাতকের আর্থিক পরিস্থিতি মজবুত করে তোলে এবং ব্যবসায় অধিক সাফল্য অর্জন করে সেই ব্যক্তি এছাড়াও ভদ্র রাজ্যক ব্যক্তিকে শান্তি বুদ্ধিমত্তা ধৈর্য প্রদান করে যার ফলে ব্যক্তি আর্থিক সাফল্যের দিকে অগ্রসর হয় দেখুন আপনাদেরকে জানালাম যে বুধে ভদ্র শুভ সংযোগ তৈরি হয়েছে এই ভদ্র রাজ্য সম্পর্কে আপনাদেরকে বললাম এবার আপনাদেরকে বলবো এই ভদ্র রাজ্য তৈরি হওয়ার ফলে এই আঠ আঠারোই জুন তৈরি হয়েছে আর এই উনিশশো জুন থেকে এই আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে এবার আপনাদের রাশি অনুযায়ী জানাবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। আপনাদেরকে যে কথাগুলি এখন বলবো কথাগুলি আপনারা মন দিয়ে শুনবেন তার কারণ প্রতিটি কথা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ বুধে ভদ্র রাজ্যকের শুভ সংযোগ তৈরি হয়েছে আঠেরোই জুন আর আঠেরোই জুন ভদ্র রাজ্যের সাথে বেশ কিছু শুভ রাজ্যকও তৈরি হয়েছে যার ফলে উনিশে জুন থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা শুনতে থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভদ্র রাজ্য কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ হতে পারে ভদ্র রাজ্য বুধ গ্রহের প্রভাবে গঠিত হয় এবং এটি আর্থিক লাভের জন্য একটি শুভ যোগ হিসাবে বিবেচিত হয় কুম্ভ রাশির জাতকরা এই সময়ে কর্মজীবন ব্যবসায় বিশেষ সুবিধা পেতে পারে রাজ্য কি এটি কিভাবে কুম্ভ জাতকদের প্রভাবিত করবে তা আজকে আপনাদেরকে জানাচ্ছি শুনুন জ্যোতিষশাস্ত্রে রাজ্য বুধ গ্রহের একটি বিশেষ অবস্থান তৈরি হয় যখন বুধ গ্রহটি কুম্ভ প্রথম চতুর্থ সপ্তম দশমভাবে অবস্থান করে তখন এই যোগ গঠিত হয় আর এই যোগ আর্থিক লাভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই যোগের প্রভাবে কুম্ভ রাশির জাতকরা কর্মজীবন ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি বুধে ভদ্ররাজ্যোগ তৈরি হওয়ার ফলে কি হতে চলেছে উনিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন